হ্যালো ভিউয়ার্স, এই যে বাহ, এখন সুন্দর গন্ধ বেরোচ্ছে। আসলে মশলাটা তো গন্ধের জন্যই। এই যে আমার কালকে দেখিয়েছিলাম আমার ফুলকপি বাঁধাকপির, আমি বলছি বাকিটা বলছি, এখানে বানাবো আর বলবো। ফুলকপি আর বাঁধাকপির আমার কাবাব। হ্যাঁ, আমি গোশ রান্না করে নিয়ে গোশটা তুলে ফেলেছি। হ্যাঁ, আমি তো একবারে প্রায় চার কেজির মতো গোশ রান্না করি, প্রায় এক কেজির মতো রেখে তুলে ফেলছি। এগুলো কালকে একদম শ্যালো ফ্রাই হয়েছে ওভেনে, কালকে করে আমি খেয়ে নিয়েছি দুইটা কালকে রাত্রে। আজকেও আপনাদের দেখানোর জন্য যে ওভেনেও আপনি ইচ্ছা করলে এইভাবে কাবাব করতে পারবেন। এই যে গোশ রান্না করে আমার প্রিজার্ভ করা দুই কপি ফুলকপি পাতাকপি আমি দিয়ে দিয়েছি। আমি ইচ্ছা করলে ওভেনে আপনার ইয়াতে আমি এখনও দেখাতে পারি। আমার এখনও ফ্রিজে প্রিজার্ভ করা এই যে ফুলকপি, এই যে পাতাকপি, এটা পাতাকপি, এটা এটা ফুলকপি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা ফুলকপি। তো ওখান থেকে কিছুটা গোশ রান্নার ভেতরে আমি দিয়ে দিই, রান্না গোশটা উঠিয়ে রেখে তার ভেতরে দিয়ে দিই। দিয়ে দিয়ে এই যে এমন একটা খামির করে নিয়েছি, বাটার কোনো প্রয়োজন নাই। স্বামী কাবাব যেমন আমরা বেটে নিই ডালের জন্য, গোশের জন্য, কিন্তু গোশগুলোও এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে দিয়েছি আমি গরম মশলাটা গোশে যে দিয়েছিলাম, এগুলো গোশেরগুলো গোশেরগুলো উঠিয়ে রেখে আমি হালকা করে নিয়ে একটু ভেজে দিলাম, কিছুটা ভেজে দিয়েছি বেরেস্তার সাথেই ওভেনে ভেজে ফেলেছি। হুম, তো এই যে আমার ফুলকপি আর বাঁধাকপির কাবাব, আমি এগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে হুম ইয়েতে ভেজে ফেলবো ওভেনে। এরকম শ্যালো ফ্রাই হতে পারে ওভেনে, তেল ব্রাশ করেও ফ্রাই হতে পারে, আবার একদম র ফ্রাইও হতে পারে। হ্যাঁ, দুটোই আপনি করতে পারেন। এখানেও ভালো তেল ছিল, দেখেন না আমার হাতটা তেল তেল হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে আমি কাবাবগুলো করে নেই, করে নিয়ে বোনকে খাওয়াতে যাব। আচ্ছা, এই পনেরো তারিখে, জুলাইয়ের পনেরো তারিখে চলে যাবে। আচ্ছা, এই পনেরো দিন ওকে একটু পুলি পিঠা খাওয়াবো, এই জন্য দৌড়ায় আজকেও চলে যাব ওই বাসায়। অ্যানি আছে, অ্যানি যাচ্ছে অগাস্টের পনেরো তারিখ, আর লাল যাচ্ছে লাল যাচ্ছে হলো জুলাইয়ের পনেরো তারিখ। হ্যাঁ, দশ বারোটা নেব, দশ বারোটা নেব, আর বাকিটা ওকে দিয়ে দিব, ওকে বক্সে করে দিয়ে দেবো। ও একশোটা কাবাব নেবে আমার থেকে। মেসপা একশোটা কাবাব দিবা আমাকে, আচ্ছা দিব। এটা হলো এক দুই তিন চার সাত আট নয় দশ এগারো বারো, হুম, এইটুক ওকে বানায় রেখে দিই, ও নিয়ে যাওয়ার জন্য এইটুক রেখে দিই একটা বক্সে করে। এটা হয়তো এখন ওভেনে, এইটুকু হয়তো ওভেনে দিয়ে দেবো, এখানে ওরকম ফ্রাই হবে। আর আমি যে আর একটু ডিপ ডিপ ফ্রাইও করে দিতে পারি, যদি এমন পছন্দ করে এমনি খাবে, না হলে ডিপ ফ্রাই করে দেবো। আর এগুলো এখানে বানায় ফেলছি। হ্যাঁ, তো ফুলকপি বাঁধাকপি আমার মতো করে প্রিজার্ভ করেন অসময়ে, এগুলা মুরগি দিয়েও কাবাব করতে পারবেন, গরু দিয়েও কাবাব করতে পারবেন। আপনার বাচ্চাকে গোশ খাওয়াতে খাওয়ালে হবে না, যদি সবজি খাওয়াতে চান আমার মতো করে এভাবে কাবাব করে দিবেন, তাহলে বাচ্চারা সবজি খাওয়া শিখে যাবে। আদ্য তো কাবাব খেত না, এনার বাচ্চা আদ্য কাবাব খেত না, এখন খাওয়া শিখেছে। সবাই বলছে খালামণির কাবাব, কাবাব খালামণির কাবাব খুব মজা। সে না খেয়ে কি পারে? খেয়ে দেখে খুব মজা আসলেই, তারপরে খাওয়া শুরু করে দিয়েছে। আদি তো আমাকে গরু জবাইয়ের আগের থেকে, ফুপি আমার জন্য একশোটা কাবাব রেখে দিয়ে যেও, করে রেখে যেও, আমি শুধু ভাজবো আর খাবো। আদি লাফালাফি দেখে সে বুঝছে যে খাবারটা আসলেই খুব মজা, তারপরে সে খাওয়া শুরু করলো। হ্যাঁ, এক বক্স একটা বক্সে তুলে দিব, আরগুলো নিয়ে ওভেনে দিয়ে দিব। আপনাদের সামনেই আমি ওভেনে দিয়ে দিব। একটু রাখবো, রেখে আমি ব্রেড ক্যাম্পটা বের করব।
ব্রেড ক্যাম্পটা আমার এভাবে করা থাকে, প্রায় শেষ। হ্যাঁ, এভাবে করে রাখি ব্রেড ক্যাম্পটা, যেগুলো ওভেনে দিব, দশ বারোটা ওভেনে দিব, সেটা সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো এই কাবাবটা আপনি খুব সস্তায় করে ফেলতে পারেন। আপনার ঘরের রান্না গোশের শেষের টুক নিয়ে ওর ভেতর প্রিজার্ভ করা কফি ছেড়ে দিয়ে, আর আপনার পছন্দ মতো যদি মনে করেন যে ইয়া কম পড়বে, একটু গরম মশলা গুঁড়া করে দিবেন, একটু আদা রসুন ক্রাশ করেও দিতে পারেন। আমি আদা রসুন শেষে দেখেছি যে কফিদের জন্য আদা রসুনটা একটু প্রয়োজন হতে পারে, সেই জন্য দিয়ে দিছি। তারপরে একটু বেরেস্তাটা দেখলেন, বেরেস্তাটা একটু পুড়ে গেছে, সেই ভিডিওটা মনে হয় সামনে ওপেন, আমি ভেবেছি ওপেন হয়েছে ভিডিও। বেরেস্তা করে দিবেন, কাঁচামরিচ দেবেন। আমার বেরেস্তাটাকে একটু পুরা পুরা কিন্তু হয়েছে আমার খামখেয়ালির জন্য। ওই যে স্কুলের কাজ করছি, স্কুল গিয়েছিলাম, পানি দেখে ফিরে আসছি, ভাইয়াকে জানালাম, ভাইয়া ঘরে বসে কাজ করি। না আপা না গেলে হবে না। আমি বলছি আচ্ছা যাব, উপস্থিত থাকার দরকার, যাব, পরে যাব, কাজ করে নেই। এত জ্বালাতন করে বেটারা যে চাকরি করার মন মানসিকতা থাকে না। বৃষ্টিতে আমি দুইবার করে ভিজতে যাব, বা আপা খাবার নিয়ে যাবেন সকালবেলা, পাঁচ ঘন্টা আমি অফিস, আট ঘন্টা আমি অফিস করতে যাব, খাওয়ার টাইমটা পর্যন্ত দিবে না, এত চামারের হাড্ডি। একটু সময় খাইতে আসি, সেই সময়টাও দিবে না। বলে আপা আমি কি করব। আসলেও তো ওনার করার কিছু নাই, ওনাকেও তো দৌড়ের উপর থাকতে হবে। সেই দুঃখেই ছেড়ে দেব, ভালো লাগতেছে না এত, আর পারি না। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিন সাত আট নয়, হুম, দশ এগারো বারো, হুম, বারোটা নিয়ে যাই। আর এটা বক্সে ভরে রেখে যাই, যেন আবার ব্রেড ক্যাম্প দিয়ে গড়ে না রাখলেও একটার সাথে একটা লেগে যাবে।
আমি ডিম দিইনি তো, একটু কিপটামো করি মাঝে মাঝে। আমি ওই যে বললাম চাই সস্তায় সব খাবার করতে, ইজি ইজি করতে পারি। ইজি করলে সবসময় তো আমার ঘরে ডিম থাকতে পারে, কিন্তু অন্য মানুষের ঘরে তো ডিমটা সেই সময় নাও থাকতে পারে, আবার আনতে হবে, একটু ঝামেলা। সেই জন্য আমি চাই সহজে মানুষ ইজি। হ্যাঁ আল্লাহ এগুলো হয়ে যাস, তাহলে আমার আর ঝামেলা হবে না। অবশ্য টোস্ট আছে, একটু গুঁড়া করে দিয়ে দিতে পারি, টোস্টের গুঁড়া দিলেও হয়, ওর সাথে একটু কর্নফ্লাওয়ার, একটু চাউলের আটা মিশিয়ে নিলেও হয়। আমি বাসায় গিয়েছি রাত্রেবেলা, একদিন রাত্রেবেলা আমাদের চাউলের গুঁড়া লিজা বললো যে আপু একটু চাউলের গুঁড়া, আমি বাইরে ছিলাম, আপু চাউলের গুঁড়া একটু আনতে হবে। দোকানে বললাম, বললো যে আপা চাউলের গুঁড়া নাই, আপনি সামনে দেখেন না। পরে আমি বিস্কুটের গুঁড়া নিলাম, তারপরে লিজা ওটা বিস্কুট টোস্টটা গুঁড়া, টোস্টের গুঁড়াটা কর্নফ্লাওয়ার আর একটু ময়দা মিক্সড করে করে ফেললাম। আমি যেটাই দুটা দুটো বিস্কুট আর কর্নফ্লাওয়ারের গুঁড়া দিয়ে দেবো, হয়ে যাবে। তো আমি দেখছি আমি ওভেনে দিব, ওরে বাবা এগারো মিনিট। এই যে আমার ওভেন, আমি দেওয়াটা পর্যন্ত দেখাবো, বারো মিনিট। কেন যে এটা এত ডিস্টার্ব দেয়। এই যে লাইট জ্বলেছে, আমি একটা একটা করে দিয়ে দেব। কি ব্যাপার, হাত ভেজা, এই জন্য। আচ্ছা একটু ইয়ে করছিল তাই বন্ধ করে নিলাম। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখলে আপনি এভাবে ফুলকপি দিয়ে কাবাব বানিয়ে নেন, কপিটাও খাওয়া হলো, গোশটাও খাওয়া হলো, তাতে অয়েলটা যা থাকবে অয়েলটা আপনার ফ্যাটটাকে কাটিয়ে দিবে। সাত না আট নয় দশ, এগারো, বারো, হ্যাঁ এই হলো, আমি বারোটা দিয়ে দিলাম, সুইচটা দিয়ে দিলাম। ছবি নিয়ে যখন নামাবো ছবি নিয়ে দিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই যে দেখেন লাইটটা জ্বলেছে ওভেনের। আল্লাহ হাফেজ। আপনারাও আপনাদের ঘরে রাখা রান্না করা গোশ এর ভেতরে প্রিজার্ভ করা প্রিজার্ভ করা কফি, ফুলকপি, বাঁধাকপি দিয়ে এভাবে কাবাব করে ফেলেন, এভাবে কাবাব করে ফেলেন। আর চটজলদি এই বৃষ্টির দিনে যে কোনো একটা খিচুড়ির সাথে, রাইসের সাথে, আমি এরপরে রাইস দেখাবো। এই কাবাবের একটা রাইস করব, যেদিন আমার ওই যে ইয়ে রিফ্রেশার থাকে সেই দিন দেখিয়ে দেবো। হ্যাঁ, তো আপনারাও এরকম আমি একটু ছবি নিয়ে দেব, ছবি নিয়ে নেব, ওগুলোও এটাও। হুম, তো আল্লাহ হাফেজ। আপনারাও এভাবে ফুলকপি বাঁধাকপির ফুলকপি বাঁধাকপির কাবাবটা খান। হ্যাঁ, ডালের কাবাব তো আমরা করি, ডাল দিয়ে স্বামী কাবাব করি। আমরা এখন ফুলকপিরও কাবাব করতে পারি ইচ্ছা করলে, বাঁধাকপিরও কাবাব করতে পারি, আমি সেটাই বলতে চেয়েছি। তো আল্লাহ হাফেজ।